হ্যালো ফ্রেন্ডস, Homecook Manju-তে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজ আমি যে রেসিপিটি বানিয়েছি এটা হচ্ছে লাউয়ের খোসা ভাজা। তো লাউয়ের খোসা ভাজাটা বানানোর আগে আমি লাউয়ের খোসাটাকে আগে ঝিরিঝিরি করে একটু কেটে নেব। তো দেখুন, এগুলো হচ্ছে লাউয়ের খোসা। তো আগে আমি এগুলোকে জল দিয়ে পরিষ্কার করে ভালো করে ধুয়ে নিয়েছি লাউয়ের খোসাটাকে। এখন এগুলোকে আমি কেটে নেব। তো দেখুন আমি লাউয়ের খোসাটাকে কিভাবে কাটছি। একটা আমি ছুরির সাহায্যে এরমভাবে ঝিরিঝিরি একদম সরু সরু করে, যে যতটা ফাইনভাবে কাটতে পারবে এই রেসিপিটা কিন্তু ততটা ভালো হবে খেতে। তো দেখুন আমি অনেকটাই ঝিরিঝিরি করে লাউয়ের খোসাটাকে এরমভাবে কেটে নিচ্ছি। তো দেখুন লাউয়ের খোসাটাকে আমি এরমভাবে কেটেছি ঝিরিঝিরি করে, অনেকটাই ঝিরিঝিরি করে কেটেছি আমি যতটা পেরেছি। তো এরমভাবেই আমি পুরো লাউয়ের খোসাটাকে এরমভাবে একইভাবে পুরো লাউয়ের খোসাটা আমি কেটে নিয়েছি। তো এখন এই লাউয়ের খোসাটাকে আমি রান্না করব। তো রান্না করার প্রথমে আগে আমি একটা কড়াই নিয়েছি, কড়াইতে লাউয়ের খোসাটা দিয়ে নিচ্ছি। লাউয়ের খোসাটা দেওয়ার পর আমি এখানে কিছুটা জল দিয়ে নিচ্ছি। লাউয়ের খোসাটা এখন আমি ভাপিয়ে নেব। ঠিক সেদ্ধ করব না যে একদম নরম করে সেদ্ধ করব সেটা না, জাস্ট কিছুক্ষণের জন্য 3 থেকে 4 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রাখবো। জাস্ট একটু ভাপিয়ে নেব লাউয়ের খোসাটাকে। তো 3 থেকে 4 মিনিট পর দেখুন আমি লাউয়ের খোসাটার মানে ঢাকাটা আমি খুলেছি, তখন দেখতে এরম হয়েছে। এখন আমি এই জল থেকে আমি এই খোসাটাকে আলাদা করে নেব। তো দেখুন আমার খুন্তিটা কিন্তু একটু ফাঁকা ফাঁকা আছে, মানে ওখান থেকে জল কিন্তু খুব সহজে আলাদা করা যাচ্ছে। আপনারা একটা বড় ছাঁকনির সাহায্যে এটাকে ছেঁকে নিতে পারেন। তো তারপর আমি কড়াইতে একটু তেল দিলাম, সরষের তেল অবশ্যই। সরষের তেলে আমি এখন বেশ কয়েকটা বিউলির ডালের বড়ি নিয়েছি, ওটা এখন লালচে লালচে করে ভেজে নেব। তো দেখুন বড়িগুলো কিন্তু আস্তে আস্তে লালচে হয়ে আসছে, আর একটু লাল হয়ে গেলে আমি বড়িগুলোকে তুলে রাখবো। তো দেখুন বড়ি তো আমার ভাজা হয়ে গেছে, এখন বড়িগুলোকে আমি তুলে নিচ্ছি। এখন এই তেলের মধ্যে আমি দেব একটা গোটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর কিছুটা কালো জিরে। ফোড়ন হিসেবে আমি এগুলো দিলাম। এখন যে লাউয়ের খোসা যে আমি জল ঝরিয়ে রেখেছিলাম ওটা দিয়ে নিচ্ছি। এখন এটাকে খুব ভালো করে আমি একটু নাড়াচাড়া করে ভেজে নেব।
তো দেখুন, কিছুক্ষণ ভাজার পর এখন আমি এর মধ্যে নুন দিয়ে নিচ্ছি। আমি যখন ভাপিয়ে নিয়েছি, ভাপাচ্ছিলাম এটা, তখন কিন্তু আমি কোনো রকম নুন দিইনি। তো সেই হিসেবে আমি এখন স্বাদ মতো নুনটা দিলাম আর হাফ চামচ মতো হলুদের গুঁড়ো দিলাম। নুন আর হলুদ গুঁড়ো দিয়ে আমি এগুলোকে এখন আবার নাড়াচাড়া করে একটু ভাজা করে নিচ্ছি। তো নুন আর হলুদটা খুব ভালোভাবে লাউয়ের খোসাটার সাথে মিশে গেলে আমি এটাকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। তো দেখুন, খুব ভালোভাবেই কিন্তু হলুদ আর নুনটা এর মধ্যে মিশে গেছে। এখন আমি কিছুক্ষণের জন্য এই 2 থেকে 3 মিনিটের জন্য এটাকে এরমভাবে ঢাকা দিয়ে রাখলাম গ্যাসের আঁচ কমিয়ে। তারপর গ্যাসের আঁচ আমি আর একটু বাড়িয়ে নিয়েছি এবং ঢাকা খুলে নিয়েছি। এখন এটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এখন আমি দিলাম কিছুটা কোরানো নারকেল। এই কোরানো নারকেলটা দেওয়াতে এই লাউ শাকের খোসাটার স্বাদ কিন্তু অনেক গুণ বেড়ে যায়, ভীষণই ভালো লাগে গরম ভাতের সাথে খেতে। আপনারা কিন্তু অবশ্যই বানিয়ে খাবেন। আর পুরো ভিডিওটা দেখুন, অবশ্যই আপনাদের রেসিপিটা কিন্তু খুব ভালো লাগবে। তো দেখুন, নারকেলটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর আমি কিছুটা চিনি দিলাম, হাফ চামচ মতো চিনিটা দিয়েছি। আর চিনিটা দেওয়াটাও কিন্তু খুবই জরুরি, একটু মিষ্টি না হলে কিন্তু এটা খেতে একদম ভালো লাগবে না। তো চিনিটা দেওয়ার পর আমি একটুখানি নাড়ি চাড়িয়ে নিচ্ছি যাতে চিনিটা খুব ভালো মতো গলে যায় আর নারকেলটাও একই সাথে ভাজা হয়ে যাচ্ছে। তো দেখুন, কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এখন আমি প্রথমে যে বড়িগুলো ভেজে রেখেছিলাম সেগুলো একটু ভেঙে নিয়েছি, ভেঙে এই লাউয়ের খোসার মধ্যে আমি মিশিয়ে দিলাম। এখন আমি খুব ভালো করে এগুলোকে একসাথে নাড়াচাড়া করে নিচ্ছি, সাথে আমি এগুলো ভাজাও হচ্ছে। তো এরমভাবে নাড়াচাড়া করলেই কিন্তু আমার কিছুক্ষণের মধ্যেই এই রান্নাটা কিন্তু রেডি হয়ে যাবে। তো দেখুন, আমার কিন্তু রান্নাটা একদমই রেডি, আমার আর কিছু এখানে অ্যাড করার প্রয়োজন হয়নি। তো দেখুন, দেখতে কিন্তু অসাধারণ হয়েছে, আর গরম ভাতের সাথে খেতে তো কোনো কথাই হবে না। আপনারা আবারও বলছি, অবশ্যই বানিয়ে দেখবেন। লাউয়ের খোসা তো আমরা সাধারণত ফেলেই দিই, এরমভাবে একবার বানিয়ে খাবেন, দারুণ লাগবে। এরপর থেকে কিন্তু আর কখনো লাউয়ের খোসা আপনারা আর ফেলবেন না। তো রেসিপিটি কেমন হয়েছে আপনারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো টাটা, বাই বাই।